মৃত্যুর পরেই আমাদের জীবনটা শুরু। এইটা শুধু আমরা একটা পরীক্ষা দিচ্ছি, আর কিছুই না। কিন্তু মৃত্যুর পরেই আমার জীবনটা শুরু। তাহলে ওই জীবনের ক্যারিয়ারটা মোর ইম্পর্টেন্ট নাকি? ওই জীবনের ক্যারিয়ারটা আরো বেশি ইম্পর্টেন্ট। তাহলে আমরা একটা জিনিস বুঝলাম এখান থেকে যে একজন মুমিনের ক্যারিয়ার, হ্যাঁ, এই পৃথিবীর এই ষাট সত্তর বছর থেকে শুরু করে নিয়ে এই ষাট সত্তর বছরের রিজিক, ষাট সত্তর বছরের সম্মান থেকে নিয়ে জান্নাত পর্যন্ত, জান্নাতের যে রিজিকগুলো আল্লাহ তাআলা দিবেন আমাদেরকে, হ্যাঁ, কি যেন বলা হয়েছে যে কি হায়াতান তাইয়্যিবা, হ্যাঁ, রিজকুন কারীম আল্লাহ তাআলা দিবেন আমাদেরকে, সেগুলো আমাদের ক্যারিয়ারের অন্তর্ভুক্ত। এই পুরো জিনিসটাই একজন মুসলিমের ক্যারিয়ার। এখানে একজন কাফের এবং একজন মুসলিমের চিন্তাধারার মধ্যে মূল পার্থক্য, ঠিক আছে না? একজন কাফের এবং একজন মুসলিমের মধ্যে মূল চিন্তায় পার্থক্যটা এখানেই হবে। তাহলে বোঝা যাচ্ছে যে আহ আমাদের ক্যারিয়ার যে ভাবনা, এই ভাবনাটা শুরুতেই আমাদের সংশোধন করতে হবে। এক নম্বর হচ্ছে যে রিজিক এটা আল্লাহর পক্ষ থেকে আসবে এবং এটা ফিক্সড। সম্মান এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে আসবে, ঠিক আছে না? এবং তাহলে আমি যে পড়াশোনা করছি, আমি যে একটা চাকরি করতে চাচ্ছি বা আমি একটা ব্যবসা করতে চাচ্ছি, ব্যবসা উন্নতি করতে চাচ্ছি, এটার জায়গাটা আমার কোথায়? এটার জায়গাটা হচ্ছে একজন মুমিন ক্যারিয়ার করবে দুটো উদ্দেশ্য নিয়ে, একটা হচ্ছে দাওয়া আর একটা হচ্ছে সাদাকা, ঠিক আছে না? আমাদের সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম তারাও জীবিকা অর্জন করেছেন, আম্বিয়া আলাইহিমুস সালামরাও জীবিকা উপার্জন করেছেন। এটা আল্লাহ তাআলার দুনিয়াবি নিজাম, এটা আমাদেরকে মেনটেন করতে হবে। এটা আল্লাহ তাআলা বলেছেন বলে আমরা করছি, ঠিক আছে না? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জীবিকা উপার্জন করাকে আমাদের উপরে, বিশেষ করে পুরুষের উপরে এটা ওয়াজিব, এবং জীবিকা উপার্জন আমভাবে এটা ফরজ প্রত্যেকের উপরে। ইমাম ইমাম মুহাম্মদ রাহিমাহুল্লাহ, ইমাম আবু হানিফার ছাত্র, ওনার একটা বই আছে কিতাবুল কাসব, বা বা এটা বাংলা অনুবাদ পাওয়া যায় জীবিকার সন্ধানে। সেখানে খুব চমৎকারভাবে এই বিষয়গুলো আলোচনা হয়েছে। হ্যাঁ, যে আহ মানে যেহেতু ইবাদত করতে হলে পরে আমার শারীরিক শক্তি প্রয়োজন, সুতরাং রিজিক তালাশ করা এটা এটাও ফরজের মধ্যে পড়বে। ফরজ ইবাদতের জন্য যা যা প্রয়োজন সেগুলো ফরজের মধ্যে পড়বে। হ্যাঁ, তো যার কারণে বোঝা যাচ্ছে যে আমাদের যে রিজিক তালাশ করা, জীবিকা উপার্জন করা, এই বিষয়টা আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দুনিয়ার ব্যবস্থাপনা হিসেবে আমাকে বলেছেন তুমি এটা করো, সুতরাং আমরা এটা করছি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ আমরা এটা করছি। কিন্তু আমাদের আকীদা থাকবে কি? কে দিবেন রিজিক? রাজ্জাক দিবেন রিজিক। হ্যাঁ, কে আমাকে ইজ্জত দিবেন? কে? যিনি আল মুইজ, উনি আমাকে ইজ্জত দিবেন, ঠিক আছে না? এগুলো দুনিয়াবি চেষ্টার সাথে এটা জড়িত না। হ্যাঁ, সুতরাং আমাকে যেমন কোরআন মানে কিভাবে ইজ্জত কিভাবে আসে, তো এটা বিভিন্ন আয়াতের মধ্যে এভাবে আসছে, হাদিসের মধ্যে আসছে যে সম্মান, কোরআন কোরআন একটা আয়াত আছে, সম্মান শুধুমাত্র আল্লাহ, রসুল এবং মুমিনের। হ্যাঁ, তার মানে ইমানের সাথে ইসলামের সাথে ইজ্জতের সম্পর্ক। আমি যত আল্লাহ তাআলার মানে নিকটবর্তী, তত আল্লাহ তাআলা আমার ইজ্জতকে বাড়ায় দিবেন, চাই আমার টাকা পয়সা থাকুক বা না থাকুক, এটা টাকার সাথে সম্পর্কযুক্ত না। আমি যত আল্লাহর আল্লাহর করিব, আল্লাহর নিকটবর্তী, আল্লাহ তাআলা আমার ইজ্জতকে তত বাড়ায় দিবেন। ইজ্জতকে আল্লাহ তাআলা রাখছেন কিসের সাথে? আল্লাহর রাস্তায় জান মাল খরচ করার সাথে। ইজ্জতকে আল্লাহ রাখছেন জিহাদের সাথে। এগুলো প্রচুর হাদিস হাদিস আছে, আমি বইয়ের মধ্যে সব উল্লেখ করেছি যে কিসের সাথে ইজ্জতের ওয়াদা আছে, রিজিকের ওয়াদা কিসের সাথে আছে। রিজিকের ওয়াদা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রিজিকের জন্য সাতটা দোকান দিয়েছেন। কয়টা?
এর মধ্যে সাত নম্বর হচ্ছে বিবাহ করো, বিবাহ করো। আমার একটা এরকম একটা ওমর রাদিয়াল্লাহু তাআলার কল আছে যে তোমরা বিবাহের দ্বারা রিজিক তালাশ কেন করছো না, why not? সুতরাং বিয়ের দ্বারা রিজিক আসে। তাহলে আমাদের রফিক ভাই অনেক রিজিকের অধিকারী আলহামদুলিল্লাহ, ঠিক আছে না? এবং এটা শুধু হাসলে হবে না, এটা আমাদেরকে কি, এটা আমাদেরকে শিক্ষা নিতে হবে, এখান থেকে শিক্ষা নেওয়ার আছে। এবং আমাকে আমাদেরকে মানে বিশেষ করে বিশেষ করে একটা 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 আমল সমাজের মধ্যে মানুষ এত অপছন্দ করতেছে, হ্যাঁ, আর রসুলের একটা সুন্নাহকে মানুষ এত অপছন্দ করতেছে, আর আমি এখনো মানে চেয়ে চেয়ে দেখতেছি, এটা হতে পারে না। সবাই নিয়ত রাখি ইনশাল্লাহ, তাই না? করতে না পারলেও আল্লাহ তাআলা আমাদেরকে সওয়াব তো দিয়ে দিবেন ইনশাল্লাহ, তাই না? হ্যাঁ, আমিন। আচ্ছা, তাহলে একটা বললাম যে বিয়ে, আরেকটা হচ্ছে সালাত, নামাজের সাথে রিজিকের ওয়াদা আছে। হ্যাঁ, নামাজের সাথে রিজিকের ওয়াদা আছে। তিন নম্বর হচ্ছে দাওয়াতের সাথে রিজিকের ওয়াদা আছে। কোরআন আল্লাহ তাআলা বলছেন যে হে রাসূল, আপনি আপনার পরিবারকে নামাজের হুকুম করেন, রিজিক তো আমি আপনাকে দিব, আপনার কাছে আমি চাই না। তার মানে নামাজ পড়া এবং নামাজের দাওয়াত দেওয়া, অর্থাৎ শরীয়তের দাওয়াত দেওয়ার সাথে রিজিকের ওয়াদা আছে। তিন নম্বর হচ্ছে তাকওয়ার সাথে রিজিকের ওয়াদা আছে। আল্লাহ তাআলা বলছেন যে যদি তোমরা এমন ভাবে, তোমরা যদি তাকওয়া অবলম্বন করো, এমন জায়গা থেকে রিজিক দিব, মানে লা লা ইয়াহতাসিব, যে তুমি কখনো মানে কল্পনাও করতে পারো না, কল্পনার কল্পনার অতীত জায়গা থেকে রিজিক দিব। তাহলে রিজিক কিভাবে আসবে? তাকওয়ার দ্বারা। যত বেশি তাকওয়া অবলম্বন করবো আল্লাহ তাআলা আমার রিজিককে বাড়ায় দিবে। কোথা থেকে আসতেছে আমি বুঝবো না, কিন্তু আল্লাহ তাআলা রিজিককে বাড়ায় দিবে। এটা বলো চার নম্বর বললাম না, কয় নম্বর বললাম? চার নম্বর। পাঁচ নম্বর হচ্ছে তাওয়াক্কুলের সাথে, আল্লাহর সাথে উপর যত বেশি আমি ভরসা করব। হাদিসের মধ্যে এসেছে যদি আল্লাহর যে হক রয়েছে সেই হক আদায় করে যদি আমরা তাওয়াক্কুল করতে পারতাম, তো আল্লাহ তাআলা পাখির মতো আমাদেরকে রিজিক দিতেন। সুবহানাল্লাহ। তাহলে এটা গেল কয় নম্বর? পাঁচ। ছয় নম্বর হচ্ছে জীবিকা, যেটা আমরা করি, পেশা। তাহলে আল্লাহ তাআলা আমাকে সাতটা দোকান দিচ্ছেন, আর আরেকটা হচ্ছে আত্মীয়তার হক আদায় করা। যে ব্যক্তি আত্মীয়ের হক আদায় করবে আল্লাহ তাআলা তার রিজিককে বাড়ায় দেবেন, হাদিসের কথা। তাহলে সাতটা দোকান, এর মধ্যে একটা দোকান আমি খোলা রাখছি, বাকি ছয়টা বন্ধ, আর আমি বলতেছি আল্লাহ আমার অভাব দূর করে দাও, অভাব দূর করে দাও। এটা হলো বলেন, আমাকে আল্লাহ তাআলা সাতটা দোকান দিচ্ছেন, সেই সাতটার মধ্যে আমি খোলা রাখছি কয়টা? হুম, শুধু বলতেছি ক্যারিয়ার ক্যারিয়ার, আমার তো হয় না, আমার তো হচ্ছে না, আমার তো অভাব দূর হয় না। দোকান খোলা রাখছি একটা, বাকি ছয়টা যে বন্ধ, অভাব দূর হবে কিভাবে? সম্ভব? সুতরাং একজন মুমিনের ক্যারিয়ার সম্পর্কিত আকীদাগুলো আমাদের বুঝতে হবে এবং সেটা পরিবর্তন করতে হবে। হ্যাঁ, তাহলেই আজকে ক্যারিয়ার কেন্দ্রিক চারপাশে যে একটা হতাশা, এই হতাশা থেকে আমরা বাঁচতে পারবো, ঠিক আছে না? এবং একজন আদর্শ মুসলিম আমরা হতে পারবো। একজন আদর্শ মুসলমানের ক্যারিয়ার, সে ক্যারিয়ার করবে কেন? আল্লাহ তাআলার হুকুম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ, এবং সেই সাথে এটা সে দাওয়াতের নিয়তে, যে আল্লাহ তাআলা আমাকে যেখানে পৌঁছাবেন সেখানে আমি দাওয়াতের কাজ করবো। রিজিক তো আসবে, ওটা তো ফিক্সড, ওটা নিয়ে আমার টেনশনের দরকার নেই। আমার টেনশন হচ্ছে যে আমি যখন কথার কথা আমি একজন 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 প্রফেসর হলাম, তো এই যে আট দশটা যে নাস্তিক প্রফেসর যেগুলো যেগুলো আছে, এগুলোর মধ্যে আমি দাওয়াতের কাজ করবো। যে সমস্ত মুসলমান প্রফেসররা আসে তারা নামাজ পড়তে পারতেছে না বা ইসলামকে ভালোবাসে আসতে পারছে না, তাদের কাছে আমি ইসলামের যে ইসলামের যে ইসলাম যে একটা দিন, ইসলাম যে শুধুমাত্র ব্যক্তিগত পর্যায়ের কোনো ধর্ম না, ইসলাম একটা পরিপূর্ণ দিন, পরিপূর্ণ একটা বিশ্ব ব্যবস্থা, এই দাওয়াতটা আমি প্রত্যেক যেখানে যাব, যেখানে আল্লাহ আমাকে পৌঁছাবেন আমি ওখানে এই দাওয়াতের কাজটা করবো। আমার কথা বোঝা গেছে? আর দুই নম্বর হচ্ছে ইসলামে আমরা যদি সবগুলো জিনিস যদি আমরা পড়ি, সবগুলো হাদিসগুলো যদি সামনে নেই, সবগুলো কোরআনের আয়াতকে আমরা সামনে নেই, ইমাম গাজালি রাহিমাহুল্লাহ থেকে শুরু করে সালফে এর আগের যারা, গাজালি তো রাহিমাহুল্লাহ তো পরের, আগে যারা সালফে সালেহিন যারা ছিলেন তাদের কথাগুলোকে, কলগুলোকে যদি আমরা সামনে নিই, আমরা যেটা বুঝতে পারবো যে সম্পদ ইটসেলফ খারাপ না, সম্পদ নিজে এটা খারাপ জিনিস না, সম্পদের মহাব্বত খারাপ জিনিস। কি বললাম? সম্পদ খারাপ জিনিস না, সম্পদের মহাব্বত মানে মানসিক ব্যাপারটা, মানসিক। এই যে পকেটে পয়সা আছে, টাকা, এই টাকাটা ইটসেলফ খারাপ না, এই টাকার সাথে আমার মনের যে সম্পর্ক, এটা হচ্ছে প্রবলেম। হ্যাঁ, এই জন্য কোরআনে সবখানে হায়াতুদ দুনিয়া, দুনিয়ার মহাব্বত, দুনিয়ার মহাব্বত, দুনিয়ার জীবনের প্রতি মহাব্বত, এই কথাটা বারবার কোরআনের মধ্যে আসছে। এবং রাসূলের হাদিস আছে হুব্বুদ দুনিয়া, হ্যাঁ, সমস্ত গুনাহের মূল হচ্ছে হুব্বুদ দুনিয়া। তাহলে বোঝা যাচ্ছে একটা জিনিস যে মানে, এবং ইমাম গাজালি রাহিমাহুল্লাহ এটাকে এটাকে সাফ করছেন যে কিভাবে বোঝা যাবে যে আমি দুনিয়ার প্রতি অনাসক্ত। উনি তিনটা ক্রাইটেরিয়া উল্লেখ করছেন। এক নম্বর ক্রাইটেরিয়া হচ্ছে পয়সা আসলো আর পয়সা গেল, আমার কোনো মানে পয়সা আসলে আমার আনন্দ লাগবে না, পয়সা গেলে আমার খারাপ লাগবে না। বোঝা গেছে? তার মানে বোঝা যাবে এটা যদি হয় আমার, তাহলে বুঝতে হবে যে আমার মানে আমার কাছে সব সমান, টাকা আমার কাছে আসলে পরেও আমার আনন্দ হচ্ছে না, টাকা চলে গেলেও আমার খারাপ লাগতেছে না। তার মানে বুঝতে হবে আমার আমি অনাসক্ত, আমার আসক্তি নাই। দুই নম্বর হচ্ছে কেউ যদি প্রশংসা করে তাও আমার খারাপ লাগে, মানে ভালো লাগে না, যে কেউ নিন্দা করলেও আমার খারাপ লাগে না, ঠিক আছে না? আর তিন নম্বর হচ্ছে যে আমার আমার আমলের মধ্যে আমি স্বাদ পাই, কি পাই? টেস্ট পাই, টেস্ট, আমলের একটা স্বাদ আছে, আমলের আমি স্বাদ পাই, আল্লাহর সাথে আমার নৈকট্য আছে। এই তিনটা এই তিনটা ক্রাইটেরিয়া যদি ফুলফিল হয় তাহলে বুঝতে হবে যদি আমি বিলিয়ন ডলারের মালিক হই তবু আমি কি না, দুনিয়াদার না, আমি দুনিয়া আসক্ত না। আর এইগুলো যদি আমার মধ্যে না থাকে, যদি আমি গরিবও হই, বুঝতে হবে আমি দুনিয়াদার। এবং গাজ্জালি রাহিমাহুল্লাহ আলী রাদিয়াল্লাহু আনহু একটা কল উল্লেখ করছেন, এটার মধ্যে এই কথাটাই বলছেন যে কেউ যদি দুনিয়াকে ত্যাগ করে এবং ত্যাগ করাটা যদি আল্লাহর জন্য না হয় তাহলে সে দুনিয়াদার। দুনিয়া ত্যাগ করে দিছি আমি, কিন্তু আমার ত্যাগ করাটা আল্লাহর জন্য হয় নাই। মানুষ আমাকে একটা বুজুর্গ বলবে, হ্যাঁ, মানুষ বলবে যে না লোকটা লোভহীন, নির্লোভ, কত ভালো মানুষ, কত মহাত্মা, হ্যাঁ, তাহলে পরে এই লোকটার কি হয় নাই, এই দুনিয়াদার। আর কেউ যদি পুরা পুরা দুনিয়াকে সে গ্রহণ করে নেয়, কার জন্য? আল্লাহর জন্য, সে পুরা দুনিয়াকে গ্রহণ করে নিছে আল্লাহর জন্য। তো আলী রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন এই লোকটা দুনিয়া বিমুখ। আমার কথা বুঝে আসছে ভাই? এই জন্য ক্যারিয়ার করতে আমাদের কোনো বাধা নাই, কিন্তু সর্ব অবস্থায় আমাদের যেটা করণীয় সেটা হচ্ছে, মানে মুসলমান যখন ক্যারিয়ার করতে যায় হারায় যায়। হ্যাঁ, মনে করে যে আমি খুব এটা ই করব, আমি ঠিক আছে শক্তি ভাই বলছে এগুলা, হ্যাঁ আমি এটাই করবো, আমি এখন ভালো করে পড়াশোনা করবো, ভালো করে পড়াশোনা করে ভালো একটা রেজাল্ট করবো, ভালো ক্যারিয়ার করবো। এরপর দেখা যাচ্ছে সে হারায় গেছে, সে ওই ভোগের মধ্যে, বিলাসিতার মধ্যে সে হারায় গেছে।
এইটা থেকে বাঁচার জন্য যেটা করণীয় সেটা হচ্ছে জাহেদ লোকদের সাথে সম্পর্ক রাখতে হবে। কাদের সাথে? যারা দুনিয়া বিমুখ তাদের সাথে আমার সম্পর্ক থাকতে হবে। যে সমস্ত ওলামায়ে কেরাম সহিভাবে হক্কানি তাসাউফের মেহনত করেন, যারা জাহেদ, যারা দুনিয়া বিমুখতার কথা বলেন, দুনিয়া বিমুখ ভাবে নিজে নিজেও চলেন, সাদাসিধা ভাবে চলেন, ঠিক আছে না, এনাদের সাথে আমি সম্পর্ক রাখবো। এরকম বন্ধু বান্ধবের সাথে আমি সম্পর্ক রাখবো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দুনিয়ার ব্যাপারে তাকাইবা কোন দিকে? নিচের দিকে তাকাইবা দুনিয়ার ব্যাপারে। আমার চেয়ে যারা, যাদের নিয়ামত কম তারা কেমন আছে, আর আখিরাতের ব্যাপারে কার দিকে তাকাবো? উপরের দিকে। আমার চেয়ে বেশি আমল যারা করতেছে, হায় হায় সব আমল করে আগায় চলে গেল। হ্যাঁ, আখিরাতের ব্যাপারে প্রতিযোগিতা হবে, দুনিয়ার ব্যাপারে কারোর সাথে আমার কোনো প্রতিযোগিতা নাই। কোরআনে কিন্তু এই কথাটা আসছে যে তারা দুনিয়ার ব্যাপারে প্রতিযোগিতা করে, প্রতিযোগিতা করা যাবে না, প্রতিযোগিতা করতে হবে আখিরাতের ব্যাপারে। তাহলে এই কয়েকটা পয়েন্ট যদি আমি মনে রাখি, এক নম্বর হচ্ছে যে আমাকে আল্লাহ নিয়তকে সহি করতে হবে। এক নম্বর হচ্ছে নিয়তকে সহি করা, আকীদাকে ঠিক রাখা, রিজিক এবং তাকদীরের আকীদা ঠিক রাখতে হবে। দুই নম্বর হচ্ছে নিয়তকে সহি করতে হবে, যে আমি কেন পড়াশোনা করতেছি, আমি কেন একটা ভালো চাকরি খুঁজতেছি, আমি কেন একটা ভালো ব্যবসা করতেছি, আমি কেন ব্যবসা ব্যবসা করার উদ্দেশ্য কি আমার, এই নিয়তকে সহি রাখতে হবে। তিন নম্বর হচ্ছে নিজের জীবন যাপন, নিজের খরচ কেমন কেমন হবে। আল বাজা আল বাজাজাতু মিনাল ঈমান, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইবার বলছেন যে সাদা সিধা জীবন ইমানের অঙ্গ, সাদা সিধা জীবন ইমানের অঙ্গ। নিজের জীবন থাকবে সাদা সিধা, আর সৎকার হাত থাকবে লম্বা। আপনি বেশি আয় করেন কোনো সমস্যা নেই।